Hello friends, welcome back to my channel. আমি রিয়া, যেরকম কথা দিয়েছিলাম সেরকমই চট জলদি তোমাদের সামনে কিন্তু আবারও রান্নার রেসিপি নিয়ে আমি চলে এসেছি। তো এই কয়দিন বিশেষ কারণবশত, যেহেতু আমার ছেলে হসপিটালে ভর্তি ছিল, সেই কারণে আমি তোমাদেরকে রান্নার রেসিপি দিতে পারিনি। তাই আজকে থেকে আমি তোমাদেরকে আবার নিয়মিত রেসিপি দেওয়া শুরু করলাম। তো আজকে বানাবো, একদম গরম কিন্তু পড়েই গেছে, তো তার জন্যই আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি হালকা দুধ শুক্তো। তো চলো তার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি ও কিভাবে বানালাম তোমরা দেখতে থাকো। দুধ শুক্তো বানাবার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একদম কচি কচি সজনে ডাঁটা। এই গরমে কিন্তু এই ডাঁটা খাওয়া শরীরের পক্ষে ভীষণই উপকার। নিয়েছি কাঁচকলা, উচ্ছে, আলু, এখানে নিয়েছি আমি রাঁধুনি, এখানে আছে লবণ, এখানে আছে এখানে নিয়েছি এক চামচ সাদা সর্ষে ও এক চামচ পোস্ত বাটা। এখানে লাগবে চিনি পরিমাণ মতো। এখানে নিয়েছি সাদা আর কালো সর্ষে মেলানো ফোড়নের জন্য। এখানে লাগছে বড়ি, আর দুধ শুক্তোর জন্য অবশ্যই তো লাগবে দুধ। তো চলো রান্নার প্রক্রিয়ার কাছে যাওয়া যাক। প্রথমেই গ্যাসটাকে জ্বালিয়ে এখানে আমি কড়াইটা বেশ কিছুটা গরম করে নেব। কড়াইটা এখানে গরম হয়ে গেছে, এখানে আমি এই বড়িগুলো দিয়ে দেব। প্রথমেই শুকনো কড়াইতে বড়িগুলো হালকা একটু ভেজে নেব। বড়িগুলো এখানে ভাজতে ভাজতে তোমরা দেখতেই পাচ্ছ একটু লালচে লালচে হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে অল্প পরিমাণে একটু সাদা তেল দিয়ে বড়িগুলোকে খুব ভালো করে ভেজে তুলে নেব। ভিডিওটা পুরো স্কিপ না করে তোমাদের কাছে দেখার অনুরোধ রইল। ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে। শুক্তো যদি বাড়িতে বানিয়ে ফেলো তাহলে কিন্তু ভীষণই ভালো হবে খেতে এবং প্রচণ্ডই কিন্তু স্বাস্থ্যকর, পেটকেও ঠান্ডা রাখবে আর মনও ভালো হয়ে যাবে যদি এরকম শুক্তো প্রথমেই খাওয়ার পাতে পড়ে যায়। তো এখানে আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বড়িগুলো ভেজে এখানে তুলে নিয়েছি। এবার এই কড়াইতে আমি এখানে আর বেশ কিছুটা তেল দিয়ে দেবো। আমি সাদা তেলেই করছি এখানে রান্নাটা। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখানে আমি এক চামচ মতো সাদা সর্ষে ও মেশানো কালো সর্ষে ফোড়ন দিয়ে নিলাম। তার উপর থেকেই দিয়ে দেবো আমি এক চামচ রাঁধুনি। রাঁধুনি ফোড়ন করে নিলাম। এখানে যখন সুন্দর গন্ধ বেরোবে তারপর এখানে এক এক করে সবজিগুলো সব দিয়ে দেবো আমি। ফোড়নের থেকে ভীষণ সুন্দর একটা গন্ধ ভেসে উঠেছে, ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। প্রথমেই আমি এখানে আলুগুলো দিয়ে দেবো। আলুটা হালকা এপিট ওপিট করে নেব। করে নিয়েই এখানে আমি আর বাদবাকি যে উচ্ছে, কাঁচকলা আর এখানে সজনে ডাঁটা নিয়েছি সেগুলোও সব দিয়ে দেবো।
শুক্তোর সবজি কিন্তু সব সময়ের জন্যই হালকা করে ভাজতে হয়, কড়া করে ভাজলে কিন্তু সবজির গুণগুলো নষ্ট হয়ে যাবে। এখানে আমি একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এক চামচ আদা বাটা। এই আদা বাটাটা কিন্তু দিয়ে গ্যাসটাকে সিম করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি এখানে আদা বাটাটা যখন তোমাদেরকে সমস্ত উপকরণগুলো দেখিয়েছি, আদা বাটাটা কিন্তু আমি স্কিপ করে গেছি। শুক্তোতে কিন্তু অবশ্যই আদা বাটা লাগবেই। খুব ভালো করে এখানে আমি একটু কষে নেব। সমস্ত সবজিগুলো আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখানে আমি ছোট চামচের উঁচু উঁচু এক চামচ লবণ দিলাম। অবশ্যই লবণটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। সবজিগুলো এখানে হালকা করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ সবজির রং কিন্তু নষ্ট হয়নি, আমি এরকমই হালকা করে ভেজেছি। জাস্ট আদার কাঁচা গন্ধটা চলে গেলেই কিন্তু তারপরই একটু নাড়াচাড়া করে জলটা আমি দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, এখানে জলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। জলটা যখন কমে আসবে, আর এই যে সবজিগুলো কিন্তু আমার এখানে সমস্তটা সেদ্ধ হয়ে গেছে, কাঁচকলা, আলু, উচ্ছে সমস্তটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে এখানে। এই পর্যায়ে আমি উপর থেকে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। ভেজে রাখা বড়িগুলো দিয়ে তিরিশ সেকেন্ড ফুটিয়ে নেওয়ার পর উপর থেকে আমি এখানে দিয়ে দেবো দুধ। দুধ শুক্তোতে তো দুধ মাস্ট, এখানে আমি দিয়ে দিলাম। দুধটা এখানে ফুটে গেছে, দেখো ঘন হয়ে এসেছে, একদম সাদা ধপধপে শুক্তো আমার এখানে কিন্তু রেডি হয়ে গেছে। আর বড়িগুলোও কিন্তু দুধটাকে সোক করে এরকম ফুলে ফুলে উঠেছে। এই পর্যায়ে আমি এখানে যে সর্ষে আর পোস্তটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সর্ষে পোস্ত দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করব না, হালকা করে একটু মিশিয়ে নেব। এইবার উপর থেকে চিনি দিয়ে দেবো। আমি এখানে শুক্তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে বলে চিনি অ্যাড করব। তোমাদের যদি মিষ্টি না দিতে চাও তোমরা কিন্তু এইভাবে নামিয়ে নিলেও শুক্তো কিন্তু রেডি হয়ে গেছে। এখানে আমি চামচের এক চামচ আর দেবো একদম সামান্য, মানে দেড় চামচ মতো চিনি দিলাম।
শুক্তোটা এখানে খুব সহজে খুব চটজলদি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটু সার্ভ করে নিই, তোমরা দেখো। ব্যাস, খুব সুন্দর দুধ শুক্তো আমার এখানে রেডি হয়ে গেছে। খুব সুন্দর স্বাস্থ্যকর একটি রেসিপি দুধ শুক্তো বাড়িতে খুব সহজেই কিন্তু আমি তোমাদেরকে বানিয়ে দেখালাম। তোমরা অবশ্যই একটিবারের জন্য হলেও ট্রাই করো এবং গরম ভাতের সাথে এরকম শুক্তো হলে কিন্তু আর কিছু।
আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিও, তোমাদের কমেন্ট করে তোমাদের মতামত আমাকে জানিও। যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে সবার প্রথম আমি কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।